আপুরা পরীক্ষা কি শেষ? এটা হচ্ছে পাহাড় থেকে ঝর্ণার পানি, জিরির পানি দিকটা বয়ে আস্তে আস্তে। একদম শুনশান নীরবতা কেউ যদি পছন্দ করেন তাহলে অবশ্যই আসতে হবে। কোথায় জানেন? গজনি অবকাশ কেন্দ্রে। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে চলে আসছি sherpur জেলার বিখ্যাত এবং বাংলাদেশের মধ্যে বিখ্যাত একটা অবকাশ কেন্দ্র বা পার্ক যাই বলেন না কেন, প্রাকৃতিক মনোরম পরিবেশে ভরপুর গজনি অবকাশ কেন্দ্র। আপনারা শুধুমাত্র রাস্তা দিয়ে ঢুকতেছি, রাস্তার ভিউ আর পরিবেশ দেখে বুঝতেছেন আসলে সামনে কি হইতে পারে। আমরা একটু চলেন যাই গজনি অবকাশ কেন্দ্রে কি অবকাশ চলতেছে এটা আপনাদের একটু দেখাই। এই আপুরা পরীক্ষা কি শেষ?
sherpur জেলার ঝিনাইগাতী উপজেলায় কাংশা ইউনিয়নের গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত গজনি অবকাশ কেন্দ্র। এটি বৃহত্তর ময়মনসিংহ বিভাগের সর্ব উত্তরে এবং সবচাইতে সুন্দর পর্যটন কেন্দ্র। প্রায় নব্বই একর জায়গা জুড়ে বিস্তৃত এই উদ্যানটি উনিশশো তিরানব্বই সালে সরকারিভাবে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়। এই উদ্যানটির উত্তরে রয়েছে ভারতের মেঘালয় রাজ্য, পূর্ব, পশ্চিম এবং দক্ষিণে অবস্থিত বাংলাদেশের সীমানার অন্যান্য উপজেলাগুলি। দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো গাড়ি দিয়ে আসতে পারেন এই উদ্যানে। আর প্রতি এই উদ্যানের ভেতরে প্রবেশ করতে হলে বিশ টাকা করে টিকিট নিতে হবে। উদ্যানটিতে ঢুকতেই প্রাকৃতিক ছোঁয়া মানে বাহারি রঙের গাছপালা দেখে আপনার মন প্রাণ জুড়িয়ে যেতে বাধ্য থাকবে। উদ্যানটিতে রয়েছে একটি ভাসমান ব্রিজ এবং বিভিন্ন ধরনের স্পিডবোট। এই ইভেন্টগুলো ব্যবহার করতে গেলে অবশ্যই আপনাকে বিশ টাকা করে টিকিট নিতে হবে জনপ্রতি। এই উদ্যানে আসলে খাবার দাবারের কোনো টেনশন করার প্রয়োজন নাই, কেননা উদ্যানের ভিতরে বিভিন্ন ধরনের হোটেল রয়েছে ছোট বড়। এই জাতীয় উদ্যানে কয়েকশো প্রজাতির গাছপালা সহ রয়েছে বিভিন্ন ধরনের পশু প্রাণীর বসবাস।
আপনারা দেখতেছেন ওই সাইডে ইন্ডিয়ান পাহাড় দেওয়া যাচ্ছে, মানে ইন্ডিয়া একদম খুব কাছে, মানে কোনো নদী বা নালার পানি নেই, এটা হচ্ছে পাহাড় থেকে ঝর্ণার পানি, জিরির পানি দিকটা বয়ে আস্তে আস্তে।
রয়েছে একটি জলপরীর মূর্তি, কিন্তু মুসলিম কান্ট্রিতে এরকম ভাবে মূর্তিটাকে রাখা মোটেও ঠিক হয়নি। প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ আসে এই উদ্যানটিতে এসে সময় কাটানোর জন্য। রয়েছে একটি ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারে উঠে উদ্যানটির সম্পূর্ণ ভিউ এবং মেঘালয় রাজ্যের পাহাড়গুলো খুব সুন্দরভাবে দেখতে পারবেন। উদ্যানটি সারাদিন দেখেও আমরা শেষ করতে পারবো না, তাই অল্প কিছু সময়ের ভিতরে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যারা যারা প্রকৃতি প্রেমী আছেন তারা অবশ্যই sherpur জেলার গজনি অবকাশ কেন্দ্রে একবারের জন্য হলেও আসবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।